হাই বন্ধুরা, এই দেখো আমি কোথায় এসেছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো এটা আমার বাড়ি নয়, এটা আমার বাপের বাড়িতে এসেছি। হট করে এলাম, এখন বাজে রাত 8টা। আর এখানে আমাদের ভাসান আছে আজকে, তার জন্য মেয়ে এসছে বিকালে মামার সঙ্গে, আর আমি আর বাবিন এখন এলাম। আর সবাই অলরেডি কী বলতো, মায়ের এসে দেখি সব বরণ হয়ে গেছে, বরণটা আর করতে পারিনি। আর এখন সকলে ওখানে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান করছে, আর আমরা সবে এসে বসলাম, একটু রেস্ট নিচ্ছি, তারপরে ওখানে যাব। তাহলে চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর খুব আনন্দ হয় এখানে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মায়ের ওখানে। আর এখন বাবিনকে নিয়ে একটু এখানে মাকে প্রণাম করছি। আর জানো তো সবার মানে বরণ হয়ে গেছে, আমি এখন এই যে এলাম। আর এখন পাড়ার ভাইয়েরা, ছোট ছোট ভাইয়েরা মানে কমিটির ছেলেরা বরণ সারবে মানে লাস্টে এখন। আর এমনি সকলের বরণ হয়ে গেছে। আর বাবিনও দেখো আমার সঙ্গে মাকে একটু প্রণাম করে নিল। আর এখন বাবিনকে নিয়ে যাচ্ছি, সব ছোট ছোট বাচ্চারা নাচ করছে ওখানে। আর জানো তো বন্ধুরা, মানে তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে বাবিনের চমৎকার নাচ, মানে দারুণ ছোট ছোট বাচ্চাদের নাচ। আর পাড়ার সকলে মেতে উঠেছে মায়ের বিসর্জনে, মানে মায়ের বিদায় জানানোর জন্য সকলে মেতে উঠেছে। সকলের মনটা খারাপ, তাও বিদায় বেলায় সকলে নাচ গান করে মায়েরকে বিদায় জানাচ্ছে। আর এখানে দেখো ছোট ছোট বাচ্চারা তো খুবই আনন্দ করছে, তার সঙ্গে বাবিনও। আর বন্ধুরা, বাবিনের চমৎকার নাচ দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজ বাবিন তো একদম ফাটিয়ে নাচ করলো। চলো বাবিনের নাচটা দেখার জন্য অপেক্ষা করো আর ভিডিওটা দেখতে থাকো।
আমরা 11টায়। তোরা দেখিনি তো, আমরা তো এই পাশেই নাচ করেছি। আমরা মাঝখানে বসেছিলাম।
DJ Biswajit Remix.
আমরা কিন্তু আমরা এবার ঠান্ডা মাথায় মাকে নিয়ে বিসর্জন করবো। নয়ন মন্ডল, তুমি ভ্যানের সামনে আসো। নয়ন মন্ডল, তুমি ভ্যানের সামনে চলে আসো।
বলো কালী মাইকে, বলো কালী মাইকে, বলো কালী মাইকে, বলো কালী মাইকে, বলো কালী মাইকে। বছর বছর, বছর বছর, বছর বছর, বলো কালী মাইকে, বলো কালী মাইকে। বছর বছর, বছর বছর, বছর বছর, বছর বছর।